হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার যে সমস্ত স্টুডেন্টরা NEP 5th সেমিস্টারে পড়াশোনা করছো Major হিস্ট্রি নিয়ে, Major 9 হিস্ট্রি, আজকে একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, চিরস্থায়ী বন্দোবস্ত কি এবং এই চিরস্থায়ী বন্দোবস্তের ফলাফলগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটা আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা 5th সেমিস্টারে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করবো আজকের ক্লাসটা, কিন্তু তার আগে আমাদের ডিটেলসটা তোমাদের একটু দিয়ে নিই। আমাদের কোর্স ফি বা কোর্স ডিটেলস কি রয়েছে। আমাদের 5th সেমিস্টারের মেজরের যে কোর্স ডিটেলস রয়েছে সেটা হচ্ছে 1199 রুপিসের বিনিময়ে তুমি অল সাবজেক্ট আমাদের কাছে পড়তে পারো। আমাদের অফিসিয়াল নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.pisticall.com এ তোমরা ভিজিট করতে পারো। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নাম্বার যেটা রয়েছে তোমরা গুগল থেকে সার্চ করে দেখেও নিতে পারো যে আমাদের একদম বৈধ কোচিং সেন্টার। ঠিক আছে, চলো চিরস্থায়ী বন্দোবস্ত আমরা জেনে নেব। সবার প্রথমে কি এই চিরস্থায়ী বন্দোবস্ত। দেখো কি বলছে, ভূমি রাজস্ব মানে জমির উপরে যে ট্যাক্স, সেই ট্যাক্সের কি বলছে সমস্যার স্থায়ী সমাধানের জন্য কিন্তু 1793 খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস নির্দিষ্ট দিনের মধ্যে প্রদেয় নির্দিষ্ট পরিমাণ রাজস্বের বিনিময়ে জমিদার শ্রেণীকে বংশানুক্রমিকভাবে জমির মালিকানা প্রদানের যে বন্দোবস্তের সূচনা করেন তাকে চিরস্থায়ী বন্দোবস্ত বলা হয়। এই বন্দোবস্ত সর্বপ্রথম বাংলা, বিহার এবং উড়িষ্যায় কার্যকরী করা হয়। তো আমি তো বলে দিলাম বিষয়টা, আবার কি রয়েছে একটু জেনে নিব। হ্যাঁ দেখো, লর্ড কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে মানে একজন গভর্নর, ব্রিটিশ গভর্নর ছিলেন, তিনি কিন্তু আমাদের ভারতবর্ষে এসেছিলেন এবং আসার পরে তিনি ভূমি রাজস্ব বা জমির থেকে ট্যাক্স নেওয়ার জন্য যে ল্যান্ড রেভিনিউ চালু করেছিলেন তার নাম ছিল চিরস্থায়ী বন্দোবস্ত। এবং এই বন্দোবস্ত করা হয়েছিল জমিদারদের সঙ্গে সরাসরি। এবং এই জমিদারকে কি করতে হতো, নির্দিষ্ট দিনে সূর্য ডোবার আগে কিন্তু খাজনা জমা করতে হতো। That is called sunset law বা সূর্যাস্ত আইন। অর্থাৎ কি, মনে করো সাপোজ আমি আমার একটা ইনস্টিটিউট রয়েছে, সেই ইনস্টিটিউট বা কোনো একটা স্কুল রয়েছে আমার, সেই স্কুলে আমি একটা রুলস করে দিলাম যে 7 তারিখের মধ্যে বেতনটা ক্লিয়ার করতেই হবে স্টুডেন্টকে, না হলে আমার স্কুলে সে স্টুডেন্টকে পড়ানো যাবে না। তাহলে এটা আমি একটা ল করে দিলাম। ঠিক লর্ড কর্নওয়ালিস কিন্তু এই চিরস্থায়ী বন্দোবস্তের ক্ষেত্রে কিন্তু একটা ল চালু করেছিল, যেটাকে সানসেট ল আমরা বলি বা সূর্যাস্ত আইন। সেই সূর্যাস্ত আইন অনুযায়ী নির্দিষ্ট দিনে সূর্য ডোবার আগে জমিদারকে সরকারি অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে কিন্তু খাজনা জমা করতে হতো। যদি জমা না করতো তাহলে কিন্তু তার জমিদারি সত্ত্ব বাতিল হয়ে যেত। তাহলে সর্বপ্রথম বাংলা, বিহার, উড়িষ্যায় আমরা জানি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেছিল এবং এই তিনটা জায়গাকে কেন্দ্র করেই কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করেছিল, এই যে বন্দোবস্ত অর্থাৎ চিরস্থায়ী বন্দোবস্ত সেটা কিন্তু শুরু করেছিল। চলো চলে যাব পরবর্তী স্লাইডে।
চিরস্থায়ী বন্দোবস্তের ফলাফল, এবার ফলাফলটা দুই রকম ভাবে আমরা আলোচনা করতে পারি। একটা সুফল মানে ভালো দিকগুলো কি কি রয়েছে। দেখো, প্রতিটা জিনিসেরই দুটো দিক রয়েছে, একটা ভালো দিক একটা খারাপ দিক। তো চিরস্থায়ী বন্দোবস্তের ফলাফলগুলো যখন আলোচনা করব, এর কিছু সদর্থক প্রভাব রয়েছে, মানে ভালো দিকগুলো রয়েছে, সুফল রয়েছে। আবার অপরদিকে চিরস্থায়ী বন্দোবস্তের কিছু খারাপ দিক রয়েছে, কুফল রয়েছে বা নঞর্থক প্রভাবও কিন্তু রয়েছে। তো সবার প্রথমে আমরা একে একে জেনে নেব সুফল বা ভালো দিকগুলো কি কি ছিল। দেখো, প্রথমত চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হওয়ার ফলে বাংলার প্রভাবশালী অসংখ্য জমিদার পরিবার কিন্তু ভেঙে যায়। ঠিক আছে, কেন ভেঙে যায়? কারণ সবাই কিন্তু সময়ের মধ্যে সেই যে জমির একটা রাজস্ব, সেই রাজস্ব দেয় রাজস্ব কিন্তু প্রোভাইড করতে পারতো না। তো বলছে তার পরিবর্তে দেখা যায় নতুন অনুগত এবং বিশ্বস্ত জমিদার। তাহলে ওই প্রথাগতভাবে যে সমস্ত জমিদারেরা ছিল, যারা দুর্নীতিবাজ ছিল, তারা কিন্তু চলে যায়, তাদের কিন্তু হাতে ওই জমিদারি সত্ত্বটা থাকে না। কিন্তু বিশ্বস্ত যারা জমিদার ছিল, যারা ন্যায়ের পথে চলতো, তাদের ক্ষেত্রে কিন্তু এই জমিদারিটা থেকে যায়। তাহলে আমরা এখানে দেখতে পাই দ্বিতীয় পয়েন্ট বলছে চিরস্থায়ী ব্যবস্থা কৃষির উন্নতিতে সাহায্য করেছিল, তবে এ নিয়ে কিন্তু মতানৈক্য রয়েছে। তাহলে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে কৃষিতে অনেক উন্নতি এসেছিল, কিন্তু এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে প্রবল মতবিরোধ রয়েছে। কেউ কেউ বলেছে না, সেইভাবে কিন্তু জোয়ার আসেনি, আবার কেউ কেউ বলছে না, যেহেতু নির্দিষ্ট দিনে খাজনাটা জমা দিতে হবে, তাহলে যদি সারা বছর ফসলগুলো কৃষকরা ভালোভাবে না ফলায়, তাহলে কিন্তু কখনোই কিন্তু জমির যে খাজনাটা, সেই খাজনাটা দেওয়া সম্ভব না। তাহলে কৃষক যদি আজকে জমিদারকে খাজনা না দেয়, তাহলে জমিদার কি করে কোম্পানির ঘরে খাজনা জমা দেবে? তাহলে এইভাবে যেহেতু খাজনা নির্দিষ্ট হয়েছিল, সেহেতু কিন্তু আমরা ইজিলি ভাবে বলতেই পারি যে কৃষির ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই হয়েছিল বা উন্নতি হয়েছিল। নেক্সট চলে আসবো 3 নম্বর পয়েন্টে কি বলেছে আমরা একটু দেখে নেবো। 3 নম্বর পয়েন্টে বলছে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে জমিদারদের অবস্থার যথেষ্ট উন্নতি হয় এবং নির্দিষ্ট পরিমাণ রাজস্ব কিন্তু প্রাপ্তি হয়। যেহেতু নির্দিষ্ট দিনের আগে নির্দিষ্ট পরিমাণ রাজস্ব কিন্তু কোম্পানির ঘরে জমা দিতে হতো, ঠিক সেই কারণে কিন্তু কোম্পানির যে একটা রাজস্বের পরিমাণ সেটা কিন্তু নির্দিষ্ট হয়ে গিয়েছিল। এর ফলে সরকারের পক্ষে বার্ষিক আয় ব্যয়ের হিসাব কিন্তু তৈরি করতে সুবিধা হয়। তাহলে এইবার সাপোজ মনে করো আজকে যদি আমার সোর্স অফ ইনকামটা যদি সেম থাকে, সাপোজ মনে করো আমি কোনো একটা সরকারি চাকরি করছি এবং এই সরকারি চাকরি করাতে আমার মাস গেলে বেতন আসছে 50,000 টাকা, এবং এই 50,000 টাকায় আমি কাকে কি দেবো, আমি সবজি খরচা কত রাখবো, আমি ফ্যামিলির মেনটেন্যান্সের জন্য কত রাখবো, আমি আমার জমানোতে কত জমাবো, তাহলে এটা কিন্তু করতে সুবিধা হয়। তাহলে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ঘরে যখন খাজনা আসতো নির্দিষ্ট হারে, তখন কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোন খাতে কত ব্যয় করবে সেই হিসেব নিকেশটা করতেও কিন্তু যথেষ্ট সুবিধা হতো। নেক্সট বলছে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের ফলে কোম্পানি নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট হারে রাজস্ব আদায় করে, ফলস্বরূপ তাদের আয়ের কিন্তু অনিশ্চয়তা দূর হয়। তাহলে কি বলছে, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করার ফলে কি হলো, কোম্পানি নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট হারে রাজস্ব আদায় করতে পারে। তাহলে আজকে আমি একটা রুলস চালু করলাম যে আমাকে এত তারিখের মধ্যে আমাকে খাজনাটা জমা করতেই হবে, যদি খাজনা জমা না করো তাহলে তোমাকে মানে তোমার জমিদারি সত্ত্ব বাতিল হবে। তাহলে এবার ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সোর্স অফ ইনকামটা তো একদম অ্যাকুরেট হয়ে গেল যে আমার যা সোর্স অফ ইনকাম সেটা এটাই থাকছে এবং এই সোর্স অফ ইনকামটা ভালোভাবে হচ্ছে, এটা তো বোঝাই গেল, তাই না?
তো তাহলে আয়ের অনিশ্চয়তা দূর হয়। তাহলে আমি আমার যে একটা চিন্তা ভাবনা যে টাকা কোথা থেকে আসবে, আমি কি করে আমাকে চালাবো না চালাবো, এই ভয়টা আর থাকবে না। নেক্সট বলছে এই ব্যবস্থায় রাজস্বের পরিমাণ নির্দিষ্ট হওয়ায় কৃষকদেরও কিন্তু সুবিধা হয়। এবার যেহেতু রাজস্ব পরিমাণ যে একটা মনে করো যে আগামী 30 বছর ধরে সাপোজ মনে করো আমি ধরলাম যে কোনো একটা বন্দোবস্তে আমি আচ্ছা চিরস্থায়ী বন্দোবস্ত 10 বছরের জন্য করা হয়েছে, আমি ধরলাম 10 বছর ধরে বললো যে এই জমি থেকে 1000 রুপিস রাজস্ব নেবে, তাহলে কৃষক বুঝতে পারে যে আমাকে এত টাকা রাজস্ব দিতে হবে, তাহলে বুঝতে পারে, তাহলে আয় মানে বৃদ্ধি বা হ্রাসের কোনো ব্যাপার ছিল না, তাহলে কিন্তু এটা খুব ইজিলি ভাবে বুঝতে পেরেছিল, তাই না? তো বলছে তারা ইজারাদারদের শোষণ এবং জমি থেকে ঘন ঘন উৎখাতের আশঙ্কা থেকেও কিন্তু মুক্তি পায়। তাহলে কৃষকরাও বুঝতে পারে যে না, আমাকে এই রাজস্বটা প্রদান করতে হবে, আমি যদি এই রাজস্বটা প্রদান করি তাহলে আমাকে জমি থেকে উৎখাত করতে পারবে না বা জমি থেকে উঠিয়ে অন্যত্র কোথাও পাঠাতে পারবে না। তাহলে এই জিনিসটা কিন্তু নিশ্চয়িত বা নিশ্চিন্ত হয়ে গিয়েছিল কৃষকরা। আচ্ছা, নেক্সট আমি বলেছি নঞর্থক প্রভাব, যেগুলোকে আমরা খারাপ দিক বলবো, যে কি কি খারাপ দিক ছিল সেটা সম্পর্কে একটু জেনে নেব। এক নম্বর বলছে পুরনো বহু জমিদার তাদের জমিদারি হারালে শহরে ধনী বণিকরা এই জমিদারগুলি কিনে নেন। তাহলে জমিদারেরা জমিদারি হারিয়েছিল, শহরের যারা ধনী বণিক রয়েছে তারা এই জমিদারিগুলো কিনে নেন। এই সব ভুইফোড় নতুন জমিদারদের গ্রামের কৃষক ও জমিদারদের সাথে কোনো সম্পর্ক কিংবা প্রজা কল্যাণের কোনো ইচ্ছা কিন্তু ছিল না। অর্থাৎ আমি শহরে থাকি, এবার আমি একটা জমিদারি কিনে নিলাম, জমিদারি সত্ত্ব কিনে নিলাম, এবার আমি কি করছি, সেখান থেকে কাউকে নির্দেশ করছি, আমি শহর থেকে কাউকে নির্দেশ করছি এই গ্রামের কিন্তু আমাকে এত পরিমাণে ট্যাক্স লাগবে। তার মানে আমার কৃষকদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, আমার টাকা দিয়ে সম্পর্ক, টাকার সাথে সম্পর্ক, আমি টাকার সাথে কথা বলবো, টাকার সাথে আমি বুঝবো, আমার তোমার সাথে কোনো লেনদেন নেই। এই জিনিসটা কিন্তু হতো, এটা একটা খারাপ দিক ছিল। প্রজাদের শোষণ করে বেশি অর্থ উপার্জনই ছিল তাদের মূল উদ্দেশ্য। অর্থাৎ এই সমস্ত যে ভুইফোড় নতুন জমিদার যারা ছিল, ভুইফোড় মানে কি, হঠাৎ করে গজিয়ে ওঠা জমিদার যেটা শহরে ছিল, তারা প্রচুর টাকার বিনিময়ে জমিদারিগুলো কিনে নিত এবং এই কৃষকদের উপরে একটা প্রেশার করে, ইজারাদারদের উপর একটা প্রেশার করে একটা বিপুল পরিমাণ রাজস্ব কিন্তু তাদের কাছ থেকে তুলে নেওয়া হতো। কৃষক মূল্য না বাঁচলো তাদের কোনো যায় আসতো না, কিন্তু আমার রাজস্ব পেলেই হলো। এই হচ্ছে গল্প ছিল। নেক্সট বলছে জমি জরিপ এবং জমির গুণাগুণ বিচার না করেই রাজস্বের পরিমাণ ধার্য করা হয়, ফলে অধিকাংশ ক্ষেত্রে রাজস্বের হার কিন্তু অত্যন্ত বেশি ছিল। তাহলে কি বলছে জমির জরিপ। এবার দেখো আমি কি বলছি, এর আগেও বলেছিলাম তোমাদের, সাপোজ মনে করো এটা একটা নদী প্রবাহিত হচ্ছে, কোনো একটা এলাকা দিয়ে নদী প্রবাহিত হচ্ছে। এবার নদীর তীরবর্তী এলাকায় জমি উর্বর হয়, তাহলে জমি উর্বর হলে যেই পরিমাণে এখানে কৃষিকাজ করা যাবে বা যেই পরিমাণে ফসল উৎপাদন হবে, নদী থেকে দূরবর্তী স্থানে কি সেই পরিমাণে ফসল উৎপাদন হবে? হবে না। তাহলে এই যে যারা জমিদার শ্রেণী, নতুন ভুইফোড় জমিদার যারা ছিল, তারা যখন রাজস্বটা নির্ধারণ করত তখন জমির গুণগত মান বিচার বিবেচনা করে কিন্তু এই রাজস্বটা নির্ধারণ করতো না। ফলে যারা তীরবর্তী স্থানে থাকতো তারা লাভবান হতে পারতো এবং যারা দূরবর্তী স্থানে থাকতো তাদের কিন্তু এই রাজস্ব মেটাতে কিন্তু তারা হিমশিম খেয়ে যেত।
নেক্সট পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট কি আছে আমরা একটু দেখে নেব। এখানে কি বলেছে, কোনো জমিদার নির্দিষ্ট দিনে রাজস্ব জমা না দিলে সূর্যাস্ত আইনে সেই জমিদারি বাজেয়াপ্ত করে তা নিলাম করে দেওয়া হতো। এর ফলে বহু জমিদার তাদের জমিদারি হারায়। সাপোজ মনে করো কোনো কারণবশত আমি একটা এলাকার জমিদার এবং আমি আমার এলাকায় জমিদারি সত্ত্বটা, যে আমি যে জমিদারি কিনেছি, আমি মনে করো নির্দিষ্ট দিনে সূর্য ডোবার আগে আমি জমিদারিটা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ঘরে কিন্তু জমা করতে পারলাম না, কারণ প্রাকৃতিক দুর্যোগের কারণে আমি কিন্তু এই জমিদারি কৃষকরা আমাকে খাজনা দিতে পারেনি। এবার কৃষকরা যেহেতু খাজনা দিতে পারেনি, আমি জমিদার, আমি কি করে সেই খাজনাটা না তুলে আমি কোম্পানির ঘরে জমা দেব? তাহলে আমিও সেই কোম্পানির ঘরে খাজনাটা জমা দিতে পারিনি। যেহেতু কোম্পানির ঘরে খাজনাটা আমি জমা দিতে পারিনি, আমার জমিদারি সত্ত্বটা কিন্তু ইজিলিভাবে বাতিল হয়ে যেত। এবং আমি যখন এই জমিদারির পদ থেকে বাতিল হয়ে গেলাম, তখন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিলাম বসাতো। নিলাম মানে কি? নিলাম মানে সাপোজ মনে করো আমার একটা জমি ছিল, এবার এই জমির দাম রাখলো কোম্পানি 1 লক্ষ টাকা, যেটা আমাকে উঠিয়ে দিল, আমি জমিদার ছিলাম, আমাকে উঠিয়ে দিল। উঠিয়ে দিয়ে বললো কারা এই জমিদারি সত্ত্বটা কিনতে চাও, আমি বার্ষিক বা বাৎসরিক 1 লক্ষ টাকার বিনিময়ে আমি এই জমিটা দিতে চাই। এবার বিভিন্ন এলাকার জমিদারেরা আসলো, যারা যারা নিতে চায়, কেউ বলছে আমি 1.5 লক্ষ টাকা দেবো, কেউ বলছে আমি 2 লক্ষ টাকা দেবো। তখন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলছে 2 লক্ষ 1, 2 লক্ষ 2, বলতে বলতে কেউ হঠাৎ করে 3 লক্ষ বলে দিল। তারপর আবার বলবে 3 লক্ষ 1, 3 লক্ষ 2, 3 লক্ষ 3। তারপর 3 বলার পরে যে জমিদারি আর কি যেখানে দামটা আটকে আছে তার সঙ্গে কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি চুক্তি করবে এবং তাকে কিন্তু ওই জমিটা নিলামের ভিত্তিতে তার নামে লিখে দেবে। এবং একইভাবে এই যে 3 লক্ষ টাকা দিতে বাৎসরিক রাজি হলো, তাকে কিন্তু দিতে হবে। সে যদি না দিত তাহলেও কিন্তু তার জমিদারি সত্ত্ব বাতিল হয়ে আবার সেই জমি কিন্তু নিলামে চলে যেত। তাহলে এটা একটা খারাপ দিক ছিল। নেক্সট বলছে চিরস্থায়ী বন্দোবস্তে সরকার এবং জমিদারদের মাঝখানে পত্তনিদার, দর পত্তনিদার প্রভৃতি মধ্যস্বত্বভোগী শ্রেণীর উত্থান ঘটে। এইসব মধ্যস্বত্বভোগীরা সীমাহীন আর্থিক শোষণ চালায় এবং তাদের অত্যাচারে কৃষকরা অতিষ্ঠ হয়ে ওঠে। ব্যাপারটাকে একটু বুঝিয়ে দিচ্ছি। সাপোজ মনে করো আমি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আছে, মনে করো English East India Company, হ্যাঁ sorry East India Company C, okay. আমি জমিদার, আমাকে এই এলাকার জমিদারি সত্ত্ব দিল। এবার আমি তো গিয়ে আর কৃষকদের কাছ থেকে খাজনাটা তুলে নিয়ে আসবো না। এবার আমি মনে করো রাজ নামে কোনো এক পার্সন মধ্যস্বত্বভোগী, সেই রাজ নামে একজন ব্যক্তিকে নিয়োগ করলাম এবং এই রাজকে বললাম, রাজ আমি জমিদার কিন্তু, হ্যাঁ আমাকে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে আমাকে টাকা দিতে হবে বাৎসরিক। এবার আমি রাজকে বললাম, রাজ তুমি যাও কৃষকদের কাছ থেকে তুমি খাজনাটাকে তুলে নিয়ে আসো।
রাজা আমায় বললো যে জমিদার বাবু, আমি খাজনা কত করে তুলবো? আমি বললাম তুমি এক কাজ করো, তুমি প্রতিটা কৃষকের থেকে তুমি 10,000 করে টাকা তুলবে বাৎসরিক। 10,000 করে প্রতিটা কৃষক থেকে বাৎসরিক টাকা তুলবে। এইবার সেই রাজ কি করলো, কৃষকদের কাছে গিয়ে বললো জমিদার না 12,000 টাকা করে দিতে বলেছে। তাহলে এখানে বলেছে যে এইসব মধ্যস্বত্বভোগীরা সীমাহীন আর্থিক শোষণ চালায় এবং তাদের অত্যাচারে কৃষকরা অতিষ্ঠ হয়ে ওঠে। তাহলে আমি তো একটা রাজস্ব নির্ধারণ করে দিয়েছি, কিন্তু যখন এই মধ্যস্বত্বভোগীরা যাচ্ছে কৃষকের কাছে, তখন কিন্তু তারা কি করছে, একটা অতিরিক্ত যে শুল্ক, সেই শুল্ক কৃষকদের কাছ থেকে আদায় করছে। ফলে কৃষকদের অবস্থা কিন্তু আরো শোচনীয় হয়ে পড়ছে। নেক্সট পয়েন্ট যেটা রয়েছে, বলছে এই বন্দোবস্তের মাধ্যমে দ্রুত অধিক অর্থ উপার্জনের আশায় বহু মানুষ ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে কিন্তু জমিদারির দিকে কিন্তু ঝুঁকে পড়ে। যাদের কাছে প্রচুর টাকা ছিল তারা জমিদারির দিকে ঝুঁকে পড়ে। কুটির শিল্পের কাজেও কিন্তু লোকে আগ্রহ হারায়, অধিকাংশ মানুষ কিন্তু কৃষি নির্ভর হয়ে পড়ে, ফলে শিল্প ও বাণিজ্য কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে তোমাদের চিরস্থায়ী বন্দোবস্তের সুফল কুফল বা চিরস্থায়ী বন্দোবস্তের ফলাফলগুলো নিয়ে আলোচনা করলাম। তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে, এবং তোমরা যদি অনলাইনে আমাদের কাছ থেকে নোটস পত্র, সাজেশনস, ইচ অ্যান্ড এভরিথিং নিতে চাও তাহলে যোগাযোগ করো আজই আমাদের ক্লাসে, আমাদের সঙ্গে, আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.